বন্ধু, বয়স বাড়ার সাথে সাথে ক্যালসিয়ামের ঘাটতি হওয়া এটি একটি স্বাভাবিক প্রক্রিয়া। তবে আজকাল প্রত্যেক বয়সের মানুষেরই এই সমস্যা দেখা দেয়। আপনি যদি ভেবে থাকেন আপনার বয়স কম আর এ কারণে আপনার শরীরে ক্যালসিয়ামের অভাব কখনো হবে না, তাহলে আপনি ভুল ভাবছেন। জীবনটাকে সঠিকভাবে না চলতে দেওয়ার কারণে এ সমস্যাগুলো আপনারও হতে পারে। কম বয়সে হাত পায়ের ব্যথা হওয়া, উঠতে বসতে ব্যথা হওয়া, মাংসপেশিতে ব্যথা, খুব সহজে শরীর ক্লান্ত হয়ে যাওয়া, দাঁতে ব্যথা, কোমরে ব্যথা, চুল ভেঙে যাওয়া ও চুল ঝরে যাওয়ার মতো সমস্যা এই ক্যালসিয়ামের কারণে কিন্তু হয়ে থাকে। তো আজকে আমি আপনাদের মাঝে ক্যালসিয়ামের ঘাটতি দূর করার কিছু উপায় জানাবো। আমি এমন কিছু খাবার বা প্রক্রিয়ার কথা জানাবো যেটি সেবন করা মাত্র আপনার ক্যালসিয়ামের ঘাটতি দূর হয়ে যাবে। তো বন্ধু, ভিডিওটি শুরু করার আগে যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। প্রথমে যে উপাদানটি আমি আপনাদেরকে দেখাবো আর সেটি হচ্ছে সাবুদানা। সাবুদানাতে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম পাওয়া যায়, আর এটি সেবনের ফলে আপনার শরীরের হাড্ডি, মাংসপেশি এবং বিভিন্ন ধরনের অঙ্গ প্রত্যঙ্গের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হয়। মাংসপেশি এবং হাড্ডির ব্যথা দূর করার জন্য এটিতে খুব ভালো উপকার পাওয়া যায়। ওজন বাড়ানোর জন্য এই সাবুদানা ভীষণ উপকারী। নিয়মিত সাবুদানা খাওয়ার ফলে খুব দ্রুত শরীরের ওজন বৃদ্ধি হয়, সাথে সাথে শরীরের ক্যালসিয়ামের ঘাটতি অনেক দ্রুত দূর হয়ে যায়। এবার আপনাদের জানাবো দ্বিতীয় উপায়টি, আর সেটি হচ্ছে সরিষার দানা। এই সরিষার দানাতে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম থাকে, যা বিভিন্ন উপাদানের প্রায় ছয় থেকে সাত গুণ বেশি। ছোট থেকে বড় সবার ক্যালসিয়ামের ঘাটতি দূর করার জন্য এই সরিষার দানা আপনারা নিয়মিত সেবন করতে পারেন এবং এতে করে খুব ভালো ফলাফল পাবেন। সরিষা দিয়ে রুটি তৈরি করে নিয়মিত খেলে আপনার শরীরে গিরায় গিরায় ব্যথা, কোমর ব্যথা সবকিছু দূর হয়ে যাবে। সরিষার দানায় প্রচুর পরিমাণ ভিটামিন ডি পাওয়া যায়, যার কারণে শরীরের অতিরিক্ত মেদ চর্বি কমাতে অনেক হেল্প করে থাকে। সরিষার দানা নিয়মিত খাওয়ার ফলে চেহারার উজ্জ্বলতা বৃদ্ধি হয়ে যায় এবং আপনি হয়ে যাবেন কালচে থেকে ঝকঝকে ফর্সা। এই সরিষার দানা আপনি কিভাবে খাবেন তা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। প্রত্যেক দিন কোনো কিছু তৈরি করার জন্য যখন আপনি আটা ময়দা খোঁজেন, ঠিক তার মধ্যে এই সরিষার দানার আটা মিশিয়ে নিন। বাজারে খুব সহজেই আপনি এই সরিষার দানার আটা কিনতে পারবেন। এটি দ্বারা তৈরি সকল ধরনের পেঁয়াজু, সমুচা বা রুটি তৈরি করে আপনি খেতে পারেন, আর এতে করে আপনার শরীরের ক্যালসিয়ামের যে ঘাটতিগুলো আছে তা দূর হয়ে যাবে। এছাড়াও এক গ্লাস দুধের মধ্যে দুই চামচ সরিষার বীজের গুঁড়ো মিশিয়ে নিন। এরপর এটিতে মিষ্টি বাড়ানোর জন্য সামান্য পরিমাণ মিষ্টি দানা অ্যাড করে নিতে পারেন। এবার এই তিনটি উপাদান চুলার উপরে অল্প আঁচে কিছুক্ষণ গরম করতে থাকুন। এবার এই উপাদানটি ঠান্ডা হয়ে গেলে নাস্তার সাথে এটি গ্রহণ করুন। এভাবে আপনি কয়েকদিন সেবনের ফলে আপনার ক্যালসিয়ামের ঘাটতি দূর হয়ে যাবে এবং এখানে কোনো ধরনের সাইড ইফেক্ট না থাকার কারণে আপনি কিন্তু এটি নিয়মিত সেবন করতে পারেন।
এছাড়া আপনি নিয়মিত দই সেবন করতে পারেন। একজন মানুষের প্রয়োজনীয় সকল ধরনের ক্যালসিয়াম এই দইয়ের ভেতরে বিদ্যমান। এক কাপ দইয়ের ভিতরে প্রায় দুইশো থেকে তিনশো মিলিগ্রামের মতো ক্যালসিয়াম থাকে। এই দইকে যদি আপনি মিশ্রির সাথে সেবন করতে পারেন তাহলে আপনার শারীরিক কমজোরিও দূর হয়ে যাবে। তো এর মধ্যে আপনি কোন উপায়টি ভালো মনে করলেন সেটি আপনারা নিয়মিত সেবন করুন এবং শরীরের সকল ধরনের ক্যালসিয়ামের ঘাটতি দূর করে আপনার শরীরকে করে তুলুন সুস্থ, স্বাভাবিক এবং স্বাস্থ্যবান। তো বন্ধু, আজকের এই ভিডিওটি কেমন ভালো লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন, কমেন্ট করে আপনি আমাদের জানান যে আপনি কিসের উপর ভিডিও চান এবং এটি অবশ্যই বন্ধু আমাদের সাথে শেয়ার করুন যেন তাদের উপকার হয়। আর এ ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। আজকের মতো এখানেই আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ সবাইকে।